একটা মেয়ে মানুষ যখন বিয়ে করে কোনো ছেলেকে ভালোবেসে, তখন তাকে অনেক ভালোবেসে বিশ্বাস করে নিজের সমস্তটা দিয়ে ভালোবাসার চেষ্টা করে। হ্যাঁ, মেয়েদের ভালোবাসাটাই এরকম। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? মেয়েরা মন প্রাণ দিয়ে একটা মানুষকে ভালোবাসলেও, তাকে বিশ্বাস করে পছন্দ করে বিয়ে করলেও, বিয়ের পর কিন্তু সেই ছেলেটার আসল চরিত্রটা বের হয়ে আসে। বিয়ের আগে একটা রঙিন দুনিয়ায় মেয়েটাকে তারা রেখে দেয়, এরপরে বিয়ের পরে তারা এমন একটা দুনিয়ায় এনে সেই মেয়েটাকে ফেলে দেয় যে সেই মেয়েটার জীবনে আর কোনো কুল কিনারাই থাকে না। সে নিজের চোখে নিজের মনকে বিশ্বাস করাতে পারে না যে আমি কি দেখেছিলাম আর কি দেখছি এখন। হ্যাঁ, এটা হাজার হাজার মেয়েদের জীবনে ঘটে। আর একটা সময় এমন আসে যে আপনি যাকে খুব পছন্দ করে সবার অমতে যেয়ে নিজের জীবনসঙ্গী করে নেবেন, একসময় আপনি তারই কোনো সাপোর্ট পাবেন না। আপনার মনের ব্যথার, আপনার অন্তরের জ্বালার সবচেয়ে কারণ হবে সেই মানুষটাই। এবং আপনার রক্তের সম্পর্কের যে মানুষগুলো, আপনার আত্মীয় স্বজন বলেন, বাবা মা, যারা কিনা আপনার জীবনের সবচেয়ে ভালোবাসার মানুষ, বাবা মা, ভাই বোন, তারাই সেই সময় আপনাকে কোনো মানসিক সাপোর্ট দিবে না। সেই মানুষগুলো আপনাকে পর করে দিবে। কেন জানেন? কারণ এই দুনিয়াতে রক্তের সম্পর্ক বলেন আর পর বলেন, কেউই কারো আপন নয়। দিন শেষে মানুষ দুনিয়াতে একা এসেছে, একাই তাকে জীবনযাপন করতে হবে এবং একাই নিজের দুঃখ নিজেকেই ভুলে থাকতে হবে, নিজের কষ্ট নিজেকেই লাঘব করতে হবে এবং কারো ওপর সুখের জন্য ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। নিজের মনের সুখ নিজেকেই খুঁজে নিতে হবে। এবং মেয়েদের জীবনের সবচেয়ে বড় ভুল, এরা সবসময় সুখ খুঁজে একটা পুরুষের ভেতরে, আর এটা কিন্তু কখনোই ঠিক নয়। কারণ প্রত্যেকটা মানুষেরই উচিত তার নিজের সুখ নিজের ভিতরে খোঁজ করা, কারণ অন্য কোনো মানুষ কখনো তাকে সুখ দিতে পারে না। আর মানুষের নেচারই হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা, বে বেইমানি করা। আপনি যে মানুষটাকে মন প্রাণ জান উজাড় করে ভালোবাসবেন, সেই আপনার সাথে একদিন প্রতারণা করবে, বেইমানি করবে। আপনি একদিন সবার অমতে যে যার হাত ধরবেন, সেই একদিন আপনার সবচেয়ে বিপদের মুহূর্তে আপনার হাতটা ছেড়ে দিবে। এমন একটা ভাব করবে যে আপনাকে সে আর কখনো চিনতই না বা কোনোদিন আপনাকে দেখেইনি, এরকম একটা ভাব করবে। হ্যাঁ, আর এমন অনেক আপুরা আছেন যারা দিনের পর দিন শুধুমাত্র একটা সন্তান হয়ে যাওয়ার পর সন্তানের মুখের দিকে তাকিয়ে একটা অমানুষের সাথে দিনের পর দিন সংসার করে যায়, নিজের জীবনটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করে। তাদের হাতে কিছুই করার থাকে না, কারণ তাদের জীবনযাপন করার মতো কোনো আর্নিং সোর্সই থাকে না। তো এগুলো হাজার হাজার আপুদের জীবনের কষ্টের কথা এবং এগুলোই ফ্যাক্ট। আপনারা কারা আমার সাথে একমত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম কেএফসিতে, আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। তো এখানে দেখতেই পেলেন আপনারা যে আমরা এখানে কিছু আইটেম নিয়েছিলাম, চিকেনের রাইস নিয়েছিলাম, বার্গার নিয়েছিলাম, মিঙ্গলস বাকেট নিয়েছিলাম, ড্রিঙ্কস নিয়েছিলাম, আলাদা করে স্ট্রিপ নিয়েছিলাম, তারপর পপকর্ন নিয়েছিলাম। আর এই যে দেখেন আমাদের খাওয়া দাওয়ার শেষে একটা বাটপার দোকানের দোকান থেকে আমরা একটা চিজ কেক নিয়ে এসেছিলাম। এইটুকু একটা চিজ কেকের দাম কত জানেন? শুনলে হাসবেন। এইটুকু একটা চিজ কেকের দাম হচ্ছে চারশো আশি টাকা। বিলিভ করতে পারেন যে আমরা কোন দেশে বসবাস করি? আর মানুষ বলে বাংলাদেশের মানুষ নাকি গরিব। আচ্ছা, বাংলাদেশের মানুষ যদি গরিবই হয় তাহলে বাংলাদেশের মানুষের এত ইনকাম সোর্স কিভাবে? হ্যাঁ, আর এত টাকা দিয়ে মানুষ বিক্রি করে, তারা গরিব থাকে কিভাবে বলেন তো? আর আমরাও তো কিনে খাই। তো যাই হোক, এগুলো খুব কষ্টের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।